চলুন আমরা নদীর ধারে ঘুরে আসি। এখানে এই যে গান বাজনা চলছে, এই যে এখানে বিভূতিভূষণ পার্ক, এই সামনেই বিভূতিভূষণ পার্ক রয়েছে। আমরা পার পার হয়ে এ পার্কটায় চলে এসেছি। তো এখানে জায়গাটা খুব মনোরম জায়গা, জায়গাটা ভালোও লাগছে, ছায়া ছায়া আছে। অবশ্যই শীতকালের জন্য খুবই উপকারী জিনিস এই ঠান্ডাটা। শীতকালে সবাই ঘুরতে টুরতে আসে, ভালো লাগে, একটা আলাদা ভালো লাগার মনোরম পরিবেশ। এই যে এদিকটায় ওই যে ছেলেটা মাছ ধরছে। এই যে সেই ইছামতি নদী, ইছামতি নদীর ধারে আমরা পিকনিক স্পট। নদীটা এই যে এঁকে বেঁকে গেছে। বর্ষাকালে এই জায়গায় জল থাকে, অনেক জল। এই যে সব বাঁশ বাগান, আম বাগান, আম ক্ষেত খামার, চারিদিকে মানুষের যে আনাগোনা চলছে, একটা মনোরম পরিবেশ, খুব ভালো লাগছে। বাঁশবাগানের ছায়া। এই যে আমরা মাঝে মধ্যে এমন বেরিয়ে পড়ি বন্ধু বান্ধব মিলে, রবিবার করে সবাই একটু আনন্দ ফুর্তি করে বেড়াই, ভালো লাগে। আর যদি এমন সুন্দর একটা পরিবেশ হয়, নদীর ধারে বাঁশবাগানে সুন্দর পিকনিক স্পট। আমাদের রান্না ওদিকে চলছে, রান্না প্রায় শেষের পথে। আমরা এসে আমাদের পকোড়া সকালের ব্রেকফাস্ট করলাম, করার পরে এখন মাংস ভাত অনেক কিছুই খাবার দাবার আছে। তো ওখানে রান্না চলছে, আমি একটু আমার বন্ধুদের সামনে তুলে ধরার জন্যে এই ইছামতি নদীর ধারে এসে পড়লাম। তো কেমন লাগছে এই সুন্দর মনোরম পরিবেশ, অবশ্যই আপনারা জানেন Ashok Das Vlog YouTube চ্যানেলে সার্চ করলেই পেয়ে যাবেন। গানের তালে তালে বেশ সুন্দর গান বাজনা হচ্ছে, একটা আলাদা ভালো লাগার মনোরম পরিবেশের জায়গা এটা। তো আপনারা কেউ যদি মনে করেন এখানে পিকনিকে আসবেন, অবশ্যই আসতে পারেন। জায়গাটা মনোরম পরিবেশ, গ্রাম বাংলার সবুজের সমাহার, চারিদিকে
বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে।
সবুজের সমাহার, বাগান, ক্ষেত খামার থেকে শুরু করে ওই যে ওপারের দিকটা,
বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে।
এখানে এই যে জাল পাতা আছে মাছের। তো কেমন লাগছে বলুন?
বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো?
এইসব জায়গায় বর্ষাকালে তো ঢোকাই যাবে না, কারণ বর্ষাকালে এখানে প্রায় সাত আট ফুট জল হয়ে যায়। এই নদীটা এখন শুকিয়েই গেছে, এই নদীটা এখন শুকিয়েই গেছে।
বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো?
নদীটার বর্ষাকালে একদম পরিপূর্ণ থাকে জলে। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই।
বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে।
মাসিমা, বর্ষাকালে এখানে জল থাকে তাই না? বর্ষাকালে এখানে জল থাকে তো? তো এখানে কি গরু গরু আপনার? ও, আমি এক মাসিমার সাথে কথা বললাম, তো এই মাসিমা গরু নিতে এসছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ভালোবাসা কভু নয় অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ?
সুন্দর সুন্দর, ভালো লাগা একদম, সত্যিই ভালো লাগছে জায়গাটা।
ভালোবাসা কভু নয় অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ?
যদি আপনারা আসতে চান অবশ্যই বনগাঁ স্টেশন থেকে বিভূতিভূষণ পার্ক, চাকদা রোড হয়ে ডান হাতেই বিভূতিভূষণ রোড, এই রোড ধরে আপনারা চলে আসবেন বিভূতিভূষণ পার্কে।
বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে।
তো ইছামতি নদীর উপর দিয়ে যে ব্রিজটা গেছে, ঝুলন্ত ব্রিজ, দেখার মতো একটি ব্রিজ। এই ব্রিজের ওপর দিয়ে পার হয়ে ওপারে এসেই ডান হাতে ব্যাকে যে রাস্তা আসছে, ওই রাস্তা ধরে একটু এগিয়ে আসলেই এই যে পার্কের যে স্পটটা, এখানে চলে আসা যাবে। এই বাঁশবাগানের মধ্যে, এই বাগানের মধ্যেই দারুণ স্পট, এখানে অবশ্য সবাই আসে। তো চলুন আমাদের রান্না কতদূর কি হলো দেখে নেওয়া যাক। জায়গাটা দেখুন, একেবারে সুন্দর পরিবেশ, একদম মনোরম পরিবেশ আছে একদম সামনে। এর মধ্যে সবাই মানুষ, চারিদিকে লোকজন, একটা ভালো লাগার একটি পরিবেশ। কখনো আসতে চাইলে অবশ্যই এখানে সব পাওয়া যায়। এখানে জলের ব্যবস্থা থেকে ইলেকট্রিক সিটি সবটাই আপনারা পাবেন পয়সার বিনিময়ে। হ্যাঁ, আমাদের রান্না কতদূর
সরকার ট্রেনিং ট্রেনিং প্রাপ্ত।
দাদা? রান্না কতদূর?
হয়ে গেল, তাহলে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আমাদের দাদা বলছে রান্না মাংস হয়ে গেছে, এখন ভাতটা বসাচ্ছে। ভাত হলেই এই যে আমাদের স্টল করা আছে এখানে আমরা। তো আপনারা যদি কেউ আসতে চান অবশ্যই চলে আসবেন। একটি মনোরম পরিবেশ, পিকনিক করার একটি সুইটিফুল জায়গা।
আরে মাংস টাংস রান্না হয়েছে, খাওয়া দাওয়া করে দেখো।
এই যে আমাদের মাংস রান্না হয়ে গেছে।
চোদ্দ লোক আছে আঠাশ চোদ্দ লোক আঠাশ জায়গাতে এসছে। সংঘ আমাদের বলি সংঘবদ্ধ, সংঘবদ্ধ
আমি বাদ গেলে তোমার ভালো হয়, ভিড় কমে যাবে, ছবি তুলতে ভালো হবে তোমার।
কি করতেছেন?
এই যে আমাদের ডাক্তারবাবু আছে,
ওরে বাদ বাদ দেওয়ার দলে লোক বেশি।
এই যে ডাক্তারবাবু, আর এই যে আমাদের
আরে ওই তোমার গল্প দিনে স্বর্ণাখালী হরি মন্দিরে আমার ঠাকুর তারা বিঘ্ন দিয়েছে, আরে গোষ্ঠ ভালো না, গোষ্ঠরে বাদ দে, অমুক বাড়া বাদ দিতে পারে, সেই গোটা বেশি হয়ে গেছে, আমার ঠাকুর তারা খারাপ হয়ে গেছে।
দাদা, ওখানে এই যে আমার কাকা আছে, আঙ্কেল স্বপন দা, ওদিকে দীপক বাবু আছে, দীপক দা, দীপক বিশ্বাস।
এদিকে দাদার কথা বলেছে।
হ্যাঁ।
এই যে গোষ্ঠবাবু, গোষ্ঠবাবু
এ সঙ্গ টঙ্গ হয়ে ছাড়িয়ে না জানো আবার। এ
অবশ্যই যদি ভালো লাগে অশোক দাস ব্লগের সাথে থাকবেন।
আরে মন্ত্রটা ধরে দেখো।
আপনারা জানেন অবশ্যই Ashok Das Vlog YouTube চ্যানেলে। তো যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ রাখলাম, ভালো থাকবেন।
আমরা জানি তাই কোনো ভাই।